আপনাকে যদি কেউ Call করে অথবা আপনি যদি কারোর সাথে কথা বলেন, তখন কিন্তু অনেক সময় প্রয়োজন হয় সেই ব্যক্তির কথাগুলো রেকর্ড করে রাখার। তো আপনি যখনই রেকর্ডটি অন করেন তখন কিন্তু এরকম একটি আওয়াজ শুনতে পান, তখন কিন্তু অপর ব্যক্তি বুঝতে পারে যে আপনি তার কথাগুলো রেকর্ড করে রাখতেছেন।
Call is now being recorded.
তো এই সাউন্ডটি আপনি কিভাবে Off করে রাখবেন? Off করার পর যদি আপনাকে কেউ Call করে আর আপনি যদি তার কথাগুলো রেকর্ড করেন, তখন কিন্তু অপর ব্যক্তি বুঝতে পারবে না যে আপনি তার কলগুলো রেকর্ড করে রাখতেছেন। তো কীভাবে সাউন্ডটি Off করে রাখবেন আমি দেখিয়ে দিচ্ছি। এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার আইডিকে ফলো করে রাখুন, যা আপনার পরবর্তীতে অনেক কাজে আসবে। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আপনাদের ফোন থেকে ডায়াল প্যাডে চলে আসবেন। চলে আসার পর উপর দিকে এই থ্রি ডট চিহ্নটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবেন। তারপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন। চলে আসলে এখানে দেখতে পারবেন Call Recording, জাস্ট এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। তারপর একটু নিচের দিকে চলে আসবেন। চলে আসলে এখানে দেখতে পারবেন play audio tone instead of disclaimer, আপনারা এখান থেকে এই পারমিশনটি অন করে দিবেন। তারপর এখানে অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন পারমিশনটি কিন্তু অন হয়ে গেছে। এরপর থেকে আপনাকে যদি কেউ Call করে আর আপনি যদি কলটি রেকর্ড করেন, সে ব্যক্তি কিন্তু বুঝতে পারবে না। That's it.